হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড কিভাবে দেখবেন? আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গেছেন, কিভাবে দেখবেন? মাত্র 2 মিনিটে ইনস্টাগ্রাম পাসওয়ার্ড দেখার উপায় নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা সম্পূর্ণ বিস্তারিত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ইনস্টাগ্রামের পাসওয়ার্ড Recover করার জন্য প্রথমে আপনাকে আপনার গুগল ক্রোমে চলে আসতে হবে। এই গুগল ক্রোমে আসার পর এই থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে। ডান দিকের কোণে একটি থ্রি ডট অপশান পাবেন, এই থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে। এই থ্রি ডট অপশানে ক্লিক করার পর আপনি এখানে সেটিং বলে একটি অপশান পাবেন, এই সেটিংয়ে ক্লিক করতে হবে আপনাকে। এই সেটিংয়ে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এই গুগল পাসওয়ার্ড ম্যানেজারে আপনাকে ট্যাপ করতে হবে। এই গুগল পাসওয়ার্ড ম্যানেজারে আপনি ট্যাপ করলে আপনি আপনার এখানে ইনস্টাগ্রাম বলে একটি অপশান পাবেন, এই ইনস্টাগ্রাম অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ইনস্টাগ্রাম অপশানে ক্লিক করার পর আপনাকে আপনার মোবাইলের লক স্ক্রিনের পাসওয়ার্ড দিতে হবে। তারপর আপনি আপনার এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তারপর এই চোখের আইকনে ট্যাপ করবেন। চোখের আইকনে ট্যাপ করলে আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি দেখতে পাবেন। তো চোখের আইকনে ট্যাপ করার পর এইখানে আপনার ডট ডটে ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি শো করবে। তো এটি ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।